আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল ইতিসাম টিভির সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ বিদেশের যে যেখান থেকে আমাদের দিনী ভাই এবং বোনেরা আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবগত আছেন, আমরা যখন করোনার সময় ফ্রি অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে আমাদের অসুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়াতাম, তখন আমরা তাদের মানসিক সাপোর্টের জন্য আমরা দিনী ধর্মীয় বই পুস্তকও তাদের মধ্যে ফ্রি বিতরণ করেছি, যার মধ্যে অন্যতম ছিল মাসিক আল ইতিসাম। এবং এটার আমরা পজিটিভ অনেক রিপোর্ট তাদের কাছ থেকে, তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে সেই সময় পেয়েছি যে এই বইগুলো তাদের অবসর সময়ের মানসিক খোরাক হিসেবে, যেই সময় তারা অসুস্থ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য তাদের প্রয়োজন, এই সময় তাদের মানসিক খোরাক হিসেবে এই ধর্মীয় বইগুলো তাদের কাজে দেয়। তো তখন থেকে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা আমাদের এই ফ্রি বই বিতরণ কার্যক্রমকে আরও ব্যাপক এবং আরও বিশাল আকারে সারা দেশব্যাপী পরিচালনা করব। এবং সেই ইচ্ছা থেকেই আপনারা দেখেছেন যে আমাদের ফেসবুক পেজগুলোতে আমরা গুগল ফর্মের মাধ্যমে যারা যেখানে যেভাবে দাওয়াতি কাজ করতে ইচ্ছুক, অবশ্যই সেটা মসজিদ ভিত্তিক হোক, লাইব্রেরি বা পাঠাগার ভিত্তিক হোক, বা কোনো দিনই সংগঠন ভিত্তিক হোক, যে যেভাবেই যেখান থেকে দাওয়াতি কাজ করছে তাদের সেই দাওয়াতি কাজে সহযোগিতা করার জন্য আমরা আমাদের যে সমস্ত বই পুস্তকগুলো আমাদের প্রেস থেকে আমরা বের করে থাকি সেগুলো আমরা ফ্রি বিতরণের কার্যক্রম হাতে নিয়েছি এবং ইতিমধ্যে কার্যক্রমটি চলমান রয়েছে এবং এটিও একটি অব্যাহত চলমান প্রক্রিয়া। তো উক্ত চলমান প্রক্রিয়ায় অবশ্যই আপনাদেরও বেশি বেশি অংশগ্রহণ প্রয়োজন, এই জন্য যে মানুষ মৃত্যুর পর যে জিনিসগুলো, যে আমলগুলো তার নিকটে যায় তার মধ্যে একটা হচ্ছে ইলমুন ইনতাফাউ বিহি, এমন জ্ঞান যে জ্ঞান দিয়ে সে অপরকে উপকার দিয়েছে। আর বইয়ের মাধ্যমে যে জ্ঞান মানুষের মধ্যে পৌঁছে, মানুষের ঘরে ঘরে, মানুষের বাড়ি বাড়ি পৌঁছে, এই জ্ঞান সাদাকায়ে জারিয়া। যত মানুষ এই বই পড়বে, যত মানুষের এই বই উপকার দিবে এবং তারা আবার যত মানুষকে এই বই থেকে পড়ে তাদেরকে হেদায়েতের চেষ্টা করবে, তাদের সকলের নেকির একটা অংশ কিন্তু আমরা পেতে থাকবো ইনশাআল্লাহ। সুতরাং এই বিশাল জ্ঞান প্রচারের এই সাদাকায়ে জারিয়া, কেন জ্ঞানই হচ্ছে মুসলিম উম্মার সবচেয়ে বড় শক্তি। আমি আমার বহু বক্তব্যে বলেছি যে ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান। যেহেতু ইসলাম এসেছিল জাহিলিয়াত তথা মূর্খতার অন্ধকারকে দূর করতে, আর মূর্খতার এই অন্ধকার দূর করা সম্ভব জ্ঞান দিয়ে। এবং মুসলমানেরা যে যত শিরক, বেদাত, গুনাহ, পাপ কাজে লিপ্ত রয়েছে তারা সকলেই অজ্ঞতার কারণে, মূর্খতার কারণেই মূলত লিপ্ত রয়েছে। সুতরাং জ্ঞানের প্রচার, জ্ঞানের প্রসার হচ্ছে মুসলিম উম্মার টিকে থাকার সবচেয়ে বড় মাধ্যম।
এই জন্য আমি উদাহরণ দিয়েও বলেছি যে একটা সম্মেলন আয়োজন করে যতটা না মানুষের উপকার করা সম্ভব, একটা মানুষকে সূরা ফাতিহা শেখানোর মাধ্যমে তার চেয়ে বেশি উপকার করা সম্ভব, একটা মানুষকে কোরআন শেখানোর মাধ্যমে তার চেয়ে বেশি উপকার করা সম্ভব। ঠিক তেমনি বইয়ের প্রচার এবং প্রসারের মাধ্যমে, বই মানুষের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে, জ্ঞানের বিপ্লব নিয়ে আসার মাধ্যমে দাওয়াতি মাঠেও বিপ্লব নিয়ে আসা সম্ভব। সুতরাং এই বিশাল বৃহৎ এবং মহৎ চলমান কাজ যেটা সারা দেশব্যাপী চলতেছে, এই কাজকে আপনারা মূল্যায়ন করবেন এবং সাদাকায়ে জারিয়ার অংশ হিসেবে এই কাজের সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন এবং দোয়া করবেন যেন আদ-দাওয়াহ ইলাল্লহ আরও নতুন নতুন সেবামূলক প্রজেক্ট নিয়ে আসতে পারে এবং ভালোভাবে সেগুলোকে বাস্তবায়ন করে আপনাদের সহযোগিতায় মানুষের পাশে তাদের দাওয়াতি কাজে এবং তাদের সেবামূলক কাজে তাদের বিপদে আপদে পাশে থাকতে পারে। এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা অবগত আছেন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী এর কথা। আপনারা আরও অবগত আছেন জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে একাধিক বিষয়ে দিনী ও সামাজিক কাজের কথা। তার একটি গুরুত্বপূর্ণ সামাজিক সহজ সরল অসহায় মানুষের উন্নয়নের জন্য ফ্রি অক্সিজেন বিতরণ। ফ্রি অক্সিজেন বিতরণের জন্য আদ-দাওয়াহ ইলাল্লহ এর সদস্যরা একটি অ্যাম্বুলেন্স গাড়ি ক্রয় করেছিল, যার উদ্বোধন আপনারা গতকালকে দেখেছেন। যদিও কাজটি অনেক দিন আগে থেকেই শুরু হয়েছে, কিন্তু আমরা জিনিসটি স্পষ্টভাবে আপনাদের সামনে পেশ করতে না পারাই গতকালকে আমরা এভাবে পেশ করেছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা অবগত আছেন আদ-দাওয়া ইলাল্লাহের আর একটি গুরুত্বপূর্ণ কাজ, তা হচ্ছে ফ্রি দিনী বই পুস্তক বিতরণ। যারা আপনারা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করেছেন এবং করছেন, করবেন, সবাই আপনারা ফ্রি এই বই পুস্তক পাবেন ইনশাআল্লাহ। অনেকে পেয়ে গেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে এই ফ্রি বইগুলি জামিয়া সালাফের পক্ষ থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে আরও অনুরোধ জানাচ্ছি যে আদ-দাওয়াহ ইলাল্লাহর পক্ষ থেকে যেসব কাজগুলি রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফ্রি বই বিতরণ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে পরকালের আশায় আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এইসব দিনী কাজে দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, বিভিন্ন দিন যেভাবে বলেছি তাতে অবগত আছেন যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হচ্ছে দান। দানই একটি ইবাদত যা আপনার উপকার করার সাথে সাথে আরেকজনের উপকার করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাদকাতা লা তুতফিউ হাররাল কুবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গযাবার রব্বে, নিশ্চয় দান আল্লাহ তাআলার রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান পাপকে মিটিয়ে দিতে পারে যেমন পানি আগুনকে নিভিয়ে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় দান হচ্ছে দলিল যার বিনিময়ে জান্নাত কিনা যায়। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহকে সন্তুষ্ট করার আশায়, জান্নাত কেনার আশায় আপনারা জামিয়া সালাফিয়ার এই সার্বিক কাজে অংশগ্রহণ করত। বিশেষভাবে ফ্রি বই বিতরণের জন্য দানের হাত প্রশস্ত করত। আপনারা এই বিকাশ এজেন্ট নাম্বারটি ব্যবহার করুন। বিকাশ এজেন্ট নাম্বার 01793638180। ফ্রি বই বিতরণের জন্য আপনাদেরকে দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। এছাড়া আপনারা ফ্রি অক্সিজেন বিতরণ এবং আরও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন সমস্যাকে সামনে রেখে আপনারা এই নাম্বার ব্যবহার করুন। বিকাশ পার্সোনাল 01773925235। আপনারা এই নাম্বার ব্যবহার করুন। আর এই নাম্বারগুলি বিকাশ, রকেট, নগদ সবই রয়েছে। 01835984648। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জামিয়া সালাফের এই দিনী সার্বিক কাজে এই নাম্বারগুলি ব্যবহার করুন। সম্মানিত দিনী ভাই বোন, এছাড়াও আপনাদেরকে আমরা এই যে অ্যাকাউন্ট নাম্বারগুলি ব্যবহার করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করুন দাওয়া কার্যক্রমের জন্য। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, রাজশাহী শাখা, Al Itisam Dawah Fund, account number 20501130204367802। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে জামিয়া সালাফের এই সার্বিক বিষয়ে যে কার্যক্রম রয়েছে সেগুলিতে অংশগ্রহণ করার জন্য আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আজকের জন্য বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আদ-দাওয়াহ ইলাল্লাহর পক্ষ থেকে দিনী মুসলিম ভাই বোনদের নিকটে আমরা ফ্রি বই পাঠাতে চাই। যারা আপনারা অনলাইনে ফর্ম পূরণ করেছেন, যারা করতে চাচ্ছেন তারা করুন। আমরা আপনাদের কাছে সম্ভবপর ফ্রি বই পাঠানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা জামিয়া সালাফের জন্য দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই বোন, একটা দিন প্রচারের বড় মাধ্যমে সহযোগিতা করার জন্য আমরা আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা আপনাদের দিনী ভাই হিসাবে আল্লাহর নিকটে বলি, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে রুজি রোজগারে বরকত দান করুক। আল্লাহ আপনাদেরকে আপনাদের ব্যবসা বাণিজ্যকে নিরাপদে রাখুক। আপনাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করুক। আপনাদের যারা অসুস্থ তাদেরকে আল্লাহ আরোগ্য দান করুক। আল্লাহ তুমি আমাদের এই আন্তরিক দাবি কবুল করো। মানুষের অর্থ সম্পদ আয় রোজগারে বরকত দান করো। মানুষের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্যকে নিরাপদে রাখো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের জন্য আল্লাহর দরবারে আন্তরিকভাবে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের মতো সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।